ছোট হোক তবুও নিজের বিদ্যুৎ। এক ভাইয়ের বাড়িতে আমরা আধুনিক প্রযুক্তির সোলার ইনভার্টার, লিথিয়াম ব্যাটারি এবং 710 ওয়াটের ম্যাক্সিমাম সাইজের সোলার প্যানেল দিয়ে একটি কমপ্লিট প্যাকেজ করতে যাচ্ছি চাঁদপুরে। আজকে আমরা সোলার সিস্টেম নিয়ে এই মিনি অর্থাৎ ছোট এই সোলার সিস্টেম নিয়ে আলোচনা করব, বিস্তারিত দেখতে থাকুন। 710 ওয়াটের সবচেয়ে বড় সোলার প্যানেল অ্যাভেলেবেল আমাদের কাছে। দর্শক, যারা দূর দূরান্ত থেকে সোলার সিস্টেম করার জন্য পরিকল্পনা করছেন, আপনাদেরকে বলতে চাই আমাদের শিকড় 64 জেলাতে, শুধু ঢাকাতেই না, আমরা 64 জেলাতে সোলার সিস্টেম স্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় চাঁদপুরের মতলবে আমরা একটি সোলার সিস্টেম করছি, হোম সিস্টেম। এটাকে আমরা বলে থাকি অফ গ্রিড হাইব্রিড সিস্টেম। এই সিস্টেমটি যদিও ছোট, তবুও নিজের বিদ্যুৎ। এক ভাই তার বাড়িতে একটি স্বপ্নের সোলার সিস্টেম করবে, বাসা বাড়ি লাইট ফ্যান টেলিভিশন চালাবে মোটামুটি 3000 ওয়াট লোডের মধ্যে। তো তিনি তার বাড়ির জন্য বেস্ট সোলার মডিউলগুলো নিয়েছেন। এখানে আমরা দিয়েছি জিঙ্কো সোলার প্যানেল, এটা Tier 1 লিস্টেড। এখানে ট্রিনা নিতে পারেন, জে নিতে পারেন, কোনো সমস্যা নেই। জিঙ্কোই নিতে হবে ব্যাপারটা তেমন নয়, তবে হ্যাঁ, অথেন্টিক সোলার প্যানেল নিতে হবে, অর্থাৎ অরিজিনাল প্যানেল নিতে হবে। পরবর্তীতে ম্যানুফ্যাকচার কিন্তু ফল্ট থাকতেই পারে, যতই কিউসি টেস্ট হোক না কেন। সেজন্য যদি প্যানেল ক্রয় করার 25 বছরের মধ্যে লিনার আউটপুটে কোম্পানির পলিসি থেকে আউটপুট কম পান, আমরা IPS Bazar প্রতিষ্ঠান যারা আমাদের কাছ থেকে ক্রয় করবেন, আমরা আপনাদেরকে ওয়ারেন্টি দিব। অর্থাৎ প্যানেল আপনি ক্রয় করে নিয়ে গিয়েছেন, যদি আউটপুট ভবিষ্যতে কম পান, হয়তো এখন কম পাচ্ছেন না, 3 বছর পরে কম পাচ্ছেন, সেক্ষেত্রেও আমরা কিন্তু কোম্পানির পলিসির মধ্যে থাকলে আমরা আপনাদেরকে লিনার আউটপুটের ওয়ারেন্টি দিব। শুধুমাত্র প্যানেলগুলো যদি ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু কোনো ওয়ারেন্টি প্রযোজ্য না। সোলার প্যানেল নিয়ে অনেক প্রশ্ন করেন, এই প্রশ্নগুলো স্বাভাবিক এবং এটা আমরা স্বাগত জানাই। আমরা IPS Bazar প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবৎ মাঠ পর্যায়ে কাজ করছি। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো প্রোডাক্টগুলো দিব, যে প্রোডাক্টগুলো দিয়ে আপনার স্বপ্নের বাড়িতে আপনি সোলার সিস্টেম করে আউটপুট পান। দর্শক, সোলার প্যানেল যখন আপনারা নেবেন অবশ্যই ট্রান্সপোর্টের মাধ্যমে না নিয়ে এই ধরনের পিক আপের মাধ্যমে নেবেন, এতে করে আপনার টাকা সুরক্ষা থাকবে। বর্তমানে এই এত বড় বড় প্যানেলগুলো অর্থাৎ 550 থেকে 750 ওয়াটের এই প্যানেলগুলো যদি আপনারা কুরিয়ারে নেন, ভাঙার চান্স 98%, 2% না ভাঙার চান্স রয়েছে। এখন এই প্যানেলগুলো আপনারা যদি কুরিয়ারে নেন তাহলে কিন্তু আপনাদের আম এবং ছালা দুইটাই চলে যাবে। তাই আপনারা অবশ্যই 25 বছরের জন্য প্যানেল নিচ্ছেন সেই লক্ষ্যেই নেবেন, যাতে করে 2 টাকা বেশি যাক, ট্রান্সপোর্ট সহজে আপনারা আপনার একদম বাড়িতে পৌঁছে যাবে। আমাদের এক ভাই মতলব থেকে আসছেন, তার জন্য আমরা কিন্তু এই সোলার প্যানেল দেখতে পাচ্ছেন, এখানে ইনভার্টার দিয়েছি, সেভেক্সের ইনভার্টার, এখানে আমরা লিথিয়াম ব্যাটারি দিয়েছি।
দিয়েছি, সোলারের অন্যান্য যে টুলসগুলো রয়েছে, এবং আমাদের একজন টেকনিশিয়ান তার বাড়ির সেখানে গিয়ে স্থাপন করে দেবে। তো আপনাদেরকে বলতে চাচ্ছি, এই ধরনের সোলার সিস্টেমগুলো যারা করবেন তারা হলো না সময় নিয়ে আস্তে ধীরে করবেন, আর মুখে নয় লিখিত ওয়ারেন্টি সহ বুঝে নেবেন, আর 100% অরিজিনাল সোলার প্যানেল নেবেন, তাহলে আউটপুট নিয়ে সমস্যা হবে না। বর্তমানে আমাদের কাছে এই বর্তমান 2024 সালে, দুঃখিত 2025 সালে জুলাই মাসে জিঙ্কো প্যানেলের ওয়াট হলো 18 টাকা থেকে 18 টাকা 50 পয়সা। তো এই প্রাইসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আগামীতে দাম বাড়তেও পারে, আবার কমতেও পারে। তাই আপডেট প্রাইস জানতে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন। দর্শক, আমরা চাঁদপুরের এই মতলবের প্রজেক্টের কাজটি আপনাদের সামনে পর্যায়ক্রমে তুলে ধরব। তো যারা গ্রামের বাড়িতে, ডুপ্লেক্স বাড়িতে 10 kilo 20 kilo on grid single phase three phase solar system করতে চাচ্ছেন, এই ক্যাটাগরি প্রোডাক্ট দিয়ে, প্রিমিয়াম ক্যাটাগরি দিয়ে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা কী কী কোয়েশ্চেন রয়েছে সোলার সিস্টেম সংক্রান্ত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।